নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আমরা খুব একটা ভালো নেই, মানে আমি খুব একটা ভালো নেই আজকে। কেন সেটা তোমাদেরকে আমি ব্লগটা দেখতে থাকো, আমি তোমাদেরকে বলবো সব কিছুই। আজকে একটু আমার, তোমরা সব সময় আমার মানে খুশির ভিডিও, আনন্দর ভিডিও সব রকম দেখো, কিন্তু আজকে এই ভিডিওটা একটু একদমই অন্য রকম। তো চলো তোমরা দেখতে থাকো, আর কিছু বলার নেই। আজকের দিনটা সত্যিই খুব খারাপ, মানে আমাদের কাছে খারাপ, জানি না আমার কাছে তো বেশি খারাপ, কেননা এই মাসটা আমার কাছে মানে আজ চার বছর ধরে আমার মনে হয় যেন এই মাসটা আমার কাছে খুব একটা ভালো না। কেননা সব কিছুই বলবো, দেখতে থাকো। আর আমি এখন এখানে তাড়াতাড়ি করে স্নান টান করে কাজকর্ম সেরে আমি এখানে ঠাকুরের ভোগ লাগাতে আরম্ভ করে দিয়েছি। ঠাকুরের ভোগ টোগ লাগিয়ে তারপরে আমি তোমাদেরকে সব কিছুই দেখাবো, সব কিছুই শেয়ার করব। জানি না কতটা কি করতে পারবো আর কতটা তোমরা মানে কি ভাববে না ভাববে সত্যি আমি জানি না, কিন্তু আমার মনে হলো যে সব সময় সুখ সব কিছু শেয়ার করি, কিছুটা দুঃখ তোমাদের সঙ্গে আমার শেয়ার করা দরকার। আমি সেই কারণেই আজকের এই ব্লগটা বানিয়েছি। তো চলো, আমার অনেকটাই রোদ্দুরের তাপ বাইরে প্রচণ্ডভাবে, আর এদিকে আমি ক্যামেরাটা একটু সেট করছিলাম। তো চলো, আজকে অনেকটাই মানে কি বলবো জানি না কি বলবো, বুঝতে পারছি না। আমি সব ঠাকুরকে এদিকে ভোগ লাগিয়ে দিয়েছি, এবারে একটু আরতি ঠারতি করে তারপরে মেন কথাতে তোমাদের কাছে আমি যাব, তোমাদেরকে দেখাবো। শুরু প্রথম থেকেই সব কিছুই তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। জানি না লাস্ট অবধি করতে পারবো কি না। তো।
ঠাকুরের ভোগ লাগানো, আরতি করা সব কিছুই হয়ে গেছে। এইবারে ঠাকুরের পাশে আরেকজনকে আমি এখানে জায়গা করে দিচ্ছি বসার জন্য। তো তোমরা অনেকেই বুঝতে পারছো, যারা দেখছো, যারা এরকম সময় কাটিয়ে এসছো, আর যারা কাটাওনি তারা একটু ধৈর্য ধরো, আমি সব কিছুই বলবো তোমাদেরকে। সব সময় অনেক আনন্দ মজা সব কিছু তোমাদের সঙ্গে আমি ভাগ করে নিচ্ছি যতদিন তোমাদের এই পরিবারে আমি এসছি। আর আজকে একটু কষ্ট ভাগ করে নেব, সেটাও আমার মনে হয় আমার অধিকার আছে, আর তোমাদেরও অধিকার আছে আমার কষ্টতেও তোমাদেরকে মানে আমার কষ্টটা তোমাদেরকে দেখানোর। তো এখন দেখতে পাচ্ছ কষ্টটার কারণ হচ্ছে ইনি, এই মানুষটা। এই মানুষটা আজকের মানে কি বলবো, অনেকটা বছর হয়ে গেল উনি চলে গেল। আর ইনি কে তোমরা অনেকেই দেখে বুঝতে পারছো, এর আগেও আমি তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম। এটা হচ্ছে আমার দাদা শ্বশুর, মানে তোমরা যে দেখো বুড়ি দিদিকে, তার বর, তার হাজবেন্ড। তো যাই হোক, এই মানুষটা একদিন আমার হাতটা ধরেছিল যে না নাত বউ, আজকের থেকে তুই আমারই মানে নাত বউ হবি, এরকম একটা ব্যাপার। ফার্স্ট দেখা ওনার সাথেই তোমাদের দাদাভাই আমাকে দেখাতে নিয়ে এসেছিল। এই মানুষটার জন্যই আজকে আমি এই বাড়িতে আছি। তো চলো,
তো তোমরা সব কিছুই দেখলে, সব কিছুই তো তোমাদেরকে বললাম। হ্যাঁ, তো জানি না আমি এই ভিডিওটা করে ভালো করছি কি খারাপ করছি। তো আমার মনে হলো যে, আমার ইচ্ছা হলো যে তোমাদের সঙ্গে আমি একটু এটা শেয়ার করি। আমি আজকে মানে সকাল থেকেই আমি কোনো ব্লগ করিনি, আর মানে কি বলবো, মনটা একটু খারাপ। সকালবেলা ফার্স্ট সকালবেলাটা না, মানে কালকে অবধি আমার মাথায় ছিল, ফার্স্ট সকালবেলাটা না একটু ভুলে গেছিলাম, একটু কাজে মানে কাজ করছিলাম। আর তারপরে ওই এগারোটা নাগাদ হট করে আমার মনে আসলো যে আজকে তো এরকম ব্যাপার। তো যাই হোক, পুজো টুজো করে নিয়েছে। তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি যে মানে বুড়োদা যা যা খেতে ভালোবাসতো তাই তাই একটু নিয়ে আসার জন্য মিষ্টি ফুল। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আর তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা খারাপ কিছু কেউ ভেবো না, আমি সব কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যখন উনি মারা যান তখন আমি কোনো মানে কি বলবো, কোনো ইউটিউব বলো বা ফেসবুক বলো, কোনো অনলাইনের সাথে আমি যুক্ত ছিলাম না, সেই জন্য আর তোমরা জানো না আজকে ওনার কত বছর হলো না হলো, আমি সব কিছু তোমাদেরকে বলবো। তো আগে আমি এখানটা গুছিয়ে নিলাম, নিয়ে এখন ওনাকে যা দেওয়া হবে খাবার সেগুলো আনছে, তো আনলে পরে সব কিছু সাজিয়ে গুছিয়ে দেব। তো সবাই ভগবানের কাছে একটু, যারা যারা এই ভিডিওটা দেখবে তারা তারা যখন দেখবে তখন একটু ভগবানের কাছে বলো যেন উনি এখন যেখানে আছে ভালো থাকে, সুস্থ থাকে। মানে এখানে যেরকম থাকতো আর কি আমাদের সাথে, আমাদের কাছে যেন ভালো সুস্থ থাকে, উনি কোনো কষ্ট যেন না পায়। তো চলো, মানে জানি না সবার কতটা কি হয়, আমার খুব কষ্ট হয়, কেননা আমি এই বাড়িতে আসার এসেছি হয়তো তোমাদের দাদাভাইয়ের হাত ধরে, কিন্তু সবার আগে ওনার হাত ধরেছিলাম।
ওনার মৃত্যুবার্ষিকীটা গেছে হচ্ছে বাইশে এপ্রিল, আর আজকে সকালবেলাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি বাইশে এপ্রিল আর আমি তোমাদের সঙ্গে কথা বলার পরে আর আমার ব্লগ বানাতে কোনো ইচ্ছাই করেনি, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে তো ব্লগটা শেষ করতেই হবে। তো তোমরা দেখে নাও, আমি একটু ওনাকে চন্দন দিয়ে সাজিয়েছিলাম। তো এই হচ্ছে ওনার ফটো। আর ওনাকে একটু আজকে সকালবেলা পূর্ণিমা, তেইশে এপ্রিল পূর্ণিমা ছিল, তোমরা জানো। আর আমি ব্লগটা অনেক লেটে তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। তো আজকে একটু কলা আর সোনপাপড়ি দিয়েছিলাম সকালবেলা খেতে। উনি কলা খেতে প্রচণ্ডভাবে ভালোবাসতো, কলা, দই, বিস্কুট, মানে এইগুলো বাচ্চাদের যে খাবারগুলো হয় না, ওনার খুব প্রিয় ছিল। তো যাই হোক, আর এক দেখো এটা সকালে মানে আগের দিনকে আমি যেটা দিয়েছিলাম খাবারটা, সেটা আজকে আমি কাককে দিয়ে দেবো, দুটো মিলিয়ে একসাথে দিয়ে দেবো। তো চলো, উনি ভগবানের কাছে বলি উনি ভালো থাকুক, সুস্থ থাকুক। চলো।